শুভ দুপুর সবাইকে জানাচ্ছি, শুভ দুপুরের শুভেচ্ছা। রৌদ্রোজ্জ্বল গরম টকবগে রোদ, এর মধ্যেই জানাচ্ছি দুপুরের শুভেচ্ছা। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আর আনন্দে আছো। তো আজকে আমরা একটু বের হব, আমরা বলতে আমি আর আমার ছোট ভাই। তাই হচ্ছে ও বাইরে থেকে আসার আগে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো শাওয়ারটা নিয়ে নিলাম, দেখি বুঝতে পারছো খুব এলোমেলো অবস্থা। আর মুখে একটু না ঠান্ডা পানি স্প্রে করছি, যেহেতু বাইরে প্রচণ্ড গরম আর একদম লাইট মেকআপ না করলেই নয়, তাই হচ্ছে একটু ঠান্ডা পানিটা স্প্রে করে তারপর ময়শ্চারাইজারটা দিলে না খুব আরাম বোধ হয়। আর যে কোনো মেকআপ বা যাই করো না কেন, যদি তোমার ভেতর থেকে স্কিনটাই সুন্দর না হয় তাহলে কিন্তু কোনো মেকআপই ঠিক মতো বসে না। আর আমার বর্তমানে প্রচণ্ড শীতকালের মতো মুখ হাত পা টানছে, বুঝতে পারছি শরীরে পানির অভাব আছে, কিন্তু তোমাদেরও হচ্ছে কি না অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর কেন হচ্ছে সেটাও যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টসে দয়া করে জানিয়ে দিও। আর তোমাদের কমেন্টসের জন্য অধীর আগ্রহে বসে থাকি। আর শাওয়ারটা নেওয়ার পর দেখো এখন মুখে স্প্রে করে এখন হচ্ছে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমি দিনের বেলা এই ময়শ্চারাইজারটা ইউজ করি, কিন্তু তারপরও আমার মুখ এতটা হচ্ছে ড্রাই হয়, একদম শীতকালের মতো হচ্ছে মুখটা টানে। তারপরও হচ্ছে মানে কোল্ড ক্রিম জাতীয় কোনো কিছু না দিলে মোটেই হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো সুন্দর করে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি আর একটু ডাবল লেয়ার দিয়ে নিচ্ছি। এর উপরে তো অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে, কারণ প্রচণ্ড মানে কি বলবো এত রোদ যা বলার বাইরে, আর গরমটাও প্রচুর। তাই সকাল থেকে না খেয়ে আছি, কারণ হচ্ছে পানি ছাড়া আর কিছুই খাওয়া হচ্ছে না, বা ঠান্ডা জাতীয় জিনিস ছাড়া কোনো ভারী জিনিস বা রুটি বলো, তারপর হচ্ছে ভাত বলো বা এই জাতীয় কোনো ভারী জিনিস না, শুধু পানি বা লিকুইড জাতীয় যে জিনিস আছে, এই একটু ইসবগুল বা পেট ঠান্ডা যেসব জিনিস রাখে সেগুলোই খাওয়া হচ্ছে। তো আমি আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি, যেহেতু আমার মুখটা প্রচণ্ড ড্রাই থাকে আর বাইরে গেলে হচ্ছে ওই দিন মানে এই শ্যুটটা যেদিন করেছি সেদিন বাইরে গিয়ে আমার মুখ এতটা টানছিল যে টানা টানা ভাব হচ্ছিল, আমার খুব কষ্ট হচ্ছিল সত্যি কথা বলতে। মনে হচ্ছিল যে আর কিছু না, জাস্ট যদি আমি একটু ভ্যাসলিনটা লাগিয়ে আসতাম মুখে তাহলে মনে খুব শান্তি লাগতো। তারপর একটু লিপ বাম দিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে আমার 12 মাসের সঙ্গী, ওকে ছাড়া বাঁচা যাবে না, আর কিছু ছাড়া হয়তো বা বাঁচা যাবে, কিন্তু ওকে ছাড়া মোটেই বাঁচা যাবে না।
তাই একটু লিপ বাম দিয়ে একটু হচ্ছে আগে মুখটাকে রেস্ট দেই, তারপর হচ্ছে মেকআপ করব। হালকা, একদম হালকা লাইট মেকআপ, জাস্ট সানস্ক্রিন আর লিপস্টিক, এই আর কিছু না। আর এই ড্রেসটা পরবো। এই ড্রেসটা আবার পরার কারণ হচ্ছে এই দমফাটা গরমে এই ড্রেসটা প্রচণ্ড আরামদায়ক, প্রচণ্ড, যা বলার বাইরে। ভাই এরকম ড্রেস আমি একবার না হাজারবার রিপিট করতে চাই এই গরমে, আর কোনো কিচ্ছু বলার নেই। জাস্ট সানস্ক্রিনটা দিয়ে আর লিপস্টিকটা পরে রেডি হয়ে নিলাম। আর ব্যাগে কোন কোন জিনিসগুলো নেওয়া খুবই দরকার বা প্রয়োজন, তাই হচ্ছে আগে থেকেই ব্যাগটা গুছিয়ে রাখছি, কারণ আমার ছোটো ভাই এসে আমাকে এক সেকেন্ডও সময় দিবে না একটু লেট করার। আর হচ্ছে অবশ্যই পানি নিয়েছিলাম সাথে, যদিও আমরা বাইরে কিছুই খাইনি, আবার পানিও কেনা হয়েছিল। তাই হচ্ছে ব্যাগটাকে আগেই রেডি করে রাখলাম। আমি কোথায় যাওয়ার আগে সব কিছু আগে থেকেই রেডি করে রাখি, যাতে যাওয়ার টাইমটা আমি একটু রিল্যাক্সে একদম টেনশন ফ্রি যেতে পারি। আর এখন আমার স্মাইলটা দেখেই বুঝছো যে কতটা হ্যাপি হয়েছি আমার সব কিছু গুছানো নিয়ে। তারপর এই যে আমার ছোটো ভাই আর আমি একসাথে বের হয়ে গেলাম। ও আমার সামনে আছে, আর ওকে দেখলে কেউ বলবেই না ও আমার ছোট ভাই, সবাই বলবে ও আমার বড়। আসলেই অনেক বড় হয়ে গেছে। খুব অবাক লাগে যে এখন আমরা ছোট দুইজন একসাথে কোথাও যেতে পারি, আর আমরা দুইজন এতটাই ফ্রেন্ডলি। আর হচ্ছে মানে আমরা দুই ভাই বোন একসাথে আছে না, ভাইয়ের সাথে যাবো কেমন একটা ইতস্তত বোধ বা একটু অন্যরকম একটু ই লাগে, সেটা না, আমরা খুবই ফ্রেন্ডলি। আর ওর একটা ফ্রেন্ডও যাচ্ছে আমাদের সাথে, ও বসেছে বাইরে, মানে বাইরে না সরি, রিক্সার ড্রাইভারের সাথে, আর আমরা ভেতরের দিকে। কিন্তু ওর জন্য খুব খারাপ লাগছিল, রোদে বেচারা খুব কষ্ট করেছে। আমার ছোট ভাই আসলে ঘড়ি কিনবে, তাই ও আমার সাথে এসেছে। আর হচ্ছে আমরা দুইজনই হচ্ছে চশমা কিনবো। তো চশমাটাকে বানাতে দিয়ে ওদের দুইজনের ঘড়ি আমিও চয়েস করে দিচ্ছিলাম, ওরা নিজেরাও চয়েস করছিল। তো চয়েস করে অবশেষে ঘড়িটা নিয়ে আমি চশমা বানাতে দিয়েছি। যেহেতু একটু সময় লাগবে তাই আমি একটু আহসান মঞ্জিলে ঢুকবো বলে এসেছি, কিন্তু এদিন ছিল বন্ধ। আর অনেক লোক এসেছিল যে ঢোকার জন্য, কিন্তু কেউ হয়তো বা তারা জানে না বন্ধ। দেখো ভেতরটা কত সুন্দর আর বাহিরের কি নির্মম পরিস্থিতি, সত্যি খুব কষ্ট লাগে। আর এই দিনে আজকে হিন্দুদের বা যারা সনাতন ধর্মাবলম্বী আছে তাদের হয়তো বা কোনো পুজো উৎসব ছিল, তাই হচ্ছে এত সুন্দর একটা জিনিস দেখতে পারলাম। আসলে সব ধর্মই সুন্দর, তাদের রিচুয়াল, তাদের সব কিছু অনুযায়ী আসলে খুব ভালো লাগছিল। আর ওদের যে ধূপ দিচ্ছিল সেই ধূপের ঘ্রাণটা না খুব অসাধারণ ছিল। আর হচ্ছে এখানে আমরা তারপর আসার সময়ও হচ্ছে এটাই দেখছিলাম। আর আসার সময়টা একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আসার সময় এই ভিডিওটাই করে নিলাম।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই, আর পারছি না আজকের ব্লগটি কন্টিনিউ করতে। তো টায়ার্ড হয়ে গেছি, এত টায়ার্ড হয়ে গেছি যা বলার একদম বাহিরে। বাসায় এসে টুনটুনি দেখি খুব সুন্দর করে শুয়ে আছে, খুব মায়াবী একটা চেহারা লুক নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি। তাহলে দেখিয়ে দেই আমি কি চশমা নিলাম। আমার আগের ফ্রেমটা ভেঙে গিয়েছে, তাই এবারও হচ্ছে আমার এই ফ্রেমগুলো খুবই পছন্দের, তাই এরকম আরেকটা ফ্রেম নিলাম। আর দেখো কত কিউট লাগছে ওকে দেখতে, একদম অস্থির।